হ্যালো স্টুডেন্টস, তুমি কি West Bengal School Service Commission বা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন বা কোনো চাকরির তথা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ? এই পরীক্ষাগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইতিহাস। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ইতিহাসের নোটস পাবে এই চ্যানেলে। আজ দেওয়া হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাসের সিন্ধু সভ্যতার আগে পর্যন্ত অবজেক্টিভ প্রশ্ন উত্তর, যেগুলি প্রাচীন ভারতের ইতিহাসের নামি দামি বিভিন্ন ঐতিহাসিকদের তথা লেখকের টেক্সট বুক থেকে খুঁটিয়ে খুঁটিয়ে বের করা হয়েছে। এই ধরনের নোটস পেতে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলিও না।